আসসালামু আলাইকুম, বাইনারি ট্রেডিং এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Mahfuj Talokdar. সো সবাই কেমন আছেন? আজকে হয়তো এই ভিডিওটা দেখতেছেন তারা গতকালকে এবং তার আগের দিন দুই দিনে দুইটা একদম hundred percent sure shot video দেখিয়েছি। সো এই ভিডিওগুলো চাইলে দেখে আসতে পারেন। আর আজকে ভিডিওর মেইন টপিক হচ্ছে আমি এক মিনিটের ক্যান্ডেলস্টিক নিয়ে আলোচনা করব বা এক মিনিটের শিওর শট দেখাই দিব। আশা করি আপনি যদি আমার রুলসটা ফলো করেন, আমার সব কিছু আমি যেভাবে বলি সেভাবে ব্যাক টেস্ট করেন এবং ডেমোতে প্র্যাকটিস করেন, তাহলে আপনার দশটা ট্রেড থেকে নয়টা বা আটটা ট্রেড হান্ড্রেড পার্সেন্ট উইন থাকবে। আর মনে রাখবেন Quotex ট্রেডিংয়ে হান্ড্রেড পার্সেন্ট বলে কোনো কিছু নেই, তারপরও আপনার কনফিডেন্স লেভেলটা অনেক বেশি বিল্ড আপ হবে। আমি এখন যে স্ট্র্যাটেজিটা নিয়ে আলোচনা করব সেটা যদি আপনি ব্যাক টেস্ট করেন এবং ডেমোতে ইচ্ছা মতন প্র্যাকটিস করেন বা প্রিভিয়াস যে মার্কেট আছে, যে চার্ট শিটটা আছে ওই চার্টের মধ্যে আপনি ড্র করবেন, পুরোটা চার্ট বাই চার্ট অ্যানালাইসিস করবেন যে আমি এখন যে অ্যানালাইসিসটা নিয়ে কথা বলবো বা যে হান্ড্রেড পার্সেন্ট শিওর শট প্যাটার্নটা নিয়ে আলোচনা করব সেটা আপনার প্রিভিয়াস মার্কেটলি কাজ করছে কিনা। সো এই ব্যাক টেস্টটা করবেন, ব্যাক টেস্টের মধ্যে যদি দেখেন যে কাজ করছে তাহলে আপনারা এটা লাইভ মার্কেটে অ্যাপ্লাই করবেন। আর যারা ফরেক্স ট্রেডিং বা Quotex ট্রেডিং শিখতে চান তারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। এফএক্স ট্রেডার নামে আপনি টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন এফএক্স ট্রেডার, অথবা আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্স অথবা কমেন্টস বক্সে দেখেন আমার টেলিগ্রাম গ্রুপটা দেওয়া আছে। আর Quotex-এর সবচেয়ে ইম্পর্টেন্ট কি, অনেকেই বলে যে ভাই আমি প্রফিট করি বাট প্রফিটটা ধরে রাখতে পারি না, একদিন তিন দিন চার দিন প্রফিট করে একদিনে পুরো ক্যাপিটাল আমি শেষ করে বসে থাকি। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনি মানি ম্যানেজমেন্ট, আপনার সাজেশন হবে যে মানি ম্যানেজমেন্ট শিটটা ফলো করেন। সো মানি ম্যানেজমেন্ট শিটটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার এই যে এফএক্স আমার যে ইয়েটা আছে টেলিগ্রাম চ্যানেলটা এফএক্স ট্রেডার, এফএক্স ট্রেডার মাহফুজ, অথবা আপনার আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা যে কোনো এই টেলিগ্রামে গিয়ে এফএক্স ট্রেডার মাহফুজ লিখে সার্চ করলে আমার এই ইউটিউব আমার এই টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবেন। দেন এই টেলিগ্রাম চ্যানেলটা আসার পর এখানে দেখেন আমার এখানে একটা ইয়ে পিন পোস্ট করা আছে, যে এই দেখেন ট্রেডিং ম্যানেজমেন্ট এক্সেল শিট, এটা আমার এখানে প্রিন্ট করা আছে আপনাদের মানে পাওয়ার সুবিধার্থে। সো এখানে প্রিন্টে ক্লিক করবেন, এই যে শিটটা পেয়ে যাবেন, এই শিটটা ডাউনলোড করে নেবেন। আর এই শিটটা ডাউনলোড করার পরও যদি এটা কিভাবে মানি ম্যানেজমেন্ট কাজ করতে হয় এই জিনিসটা যদি আপনি না পারেন তাহলে এই যে দেখেন আমার একটা ভিডিও করা আছে, এই ভিডিওটা একদম হান্ড্রেড পার্সেন্ট মানে এই ভিডিওটা জাস্ট একবার দেখলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবেন যে মানি ম্যানেজমেন্ট শিটটা কিভাবে কাজ করে বা এটা কিভাবে কাজ করাইতে হয়। সো আজকে আমি যে হান্ড্রেড পার্সেন্ট শিওর শট নিয়ে কথা বলবো সেটা নিয়ে আলোচনা করার জন্য প্রথমে আমি একটা ড্রয়িং এর চলে আসলাম। সো ড্রয়িং আসার পর হচ্ছে এখানে আপনাকে প্রথমে আমি কিছু ড্র করতে, প্রথমে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। কি আইডেন্টিফাই করতে হবে? আপনাকে দুইটা মার্কেট আইডেন্টিফাই করতে হবে যে আপনি যে মার্কেটে ট্রেড নিচ্ছেন সেটা কি আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড। এই দুই জিনিসগুলো ফার্স্টে আপনাকে আইডেন্টিফাই করবেন। এখন আপনারা যে আবার বললেন না ভাই কোনটা আপ ট্রেন্ড মার্কেট কোনটা ডাউন মার্কেট, যেহেতু আমার ভিডিও দেখতেছেন বা এতদিন ধরে আপনি Quotex শেখার চেষ্টা করতেছেন বা শিখতেছেন বা শিখছেন, সো আপনি জানেন কোনটা আপ ট্রেন্ড মার্কেট আর কোনটা ডাউন ট্রেন্ড মার্কেট। তো আমাদের এখানে প্রথম সত্য হচ্ছে যে এখানে মার্কেটটা হয় আপ ট্রেন্ড মার্কেট হবে নয়তো ডাউন ট্রেন্ড হবে। সো আপ ট্রেন্ড মার্কেটগুলো কি হয়? আপ ট্রেন্ড মার্কেটগুলো আমরা জানি যে আপ ট্রেন্ড মার্কেট হয় সব আপ পেয়ে যাবে। সো এখান থেকে আমি কালারটা চেঞ্জ করে নেই। এখন আমি যে হান্ড্রেড পার্সেন্ট শিওর শট প্যাটার্নটা নিয়ে কথা বলবো সেটার জন্য আপনাকে প্রথমে মার্কেটে ঢুকে চার্ট প্যাটার্ন ওপেন করে মার্কেটটা আইডেন্টিফাই করতে হবে যে একটা আপ ট্রেন্ড মার্কেট না ডাউন ট্রেন্ড মার্কেট। যদি আমি ধরে নিলাম আপনাদের বোঝার সুবিধার্থে এটা হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেট, আর আপ ট্রেন্ড মার্কেট হলে আপনার হচ্ছে প্রথমে একটা গ্রিন ক্যান্ডেল, দেন সেকেন্ড আর একটা গ্রিন ক্যান্ডেল, দুইটা গ্রিন ক্যান্ডেল আসবে। দুইটা গ্রিন ক্যান্ডেল আসার পর একটা অপোজিট ক্যান্ডেল আসবে। সো অপোজিট ক্যান্ডেলটা আসলো, এখান থেকে অপোজিট ক্যান্ডেলটা আসার পর এখানে হচ্ছে আপনি আবার সেম ডিরেকশনে যেই যেই ট্রেন্ড এই ডিরেকশনে একটা ট্রেড দিবেন, হান্ড্রেড পার্সেন্ট উইন হয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি সাপোজ আল্লাহ এটা উইন না করেন, আপনি ধরেন এটা আপনি লস করলেন, সো এটা লস করার পরবর্তীতে হচ্ছে আপনার পরে যদি এমটিজি নেন, এমটিজি হান্ড্রেড পার্সেন্ট উইন, এটা আপনাকে কেউ লস দিতে পারবে না। সো এই সেম যে জিনিসটা আছে সেম জিনিসটা কাজ করবে, লাইক হচ্ছে এটা আপনার ওটিসিতে কাজ করবে, পরে হচ্ছে এটা আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড দুইটাই ট্রেড এই জিনিসটা কাজ করবে। সো ডাউন ট্রেন্ড এটা হবে গিয়ে লাইক প্রথমে হচ্ছে ডাউন ট্রেন্ডের আমি ড্র করিনি, সো ডাউন ট্রেন্ডটা এইভাবে হবে, লাইক এখান থেকে হচ্ছে ডাউন ট্রেন্ড একটা red candle, then second red candle, then হচ্ছে একটা গ্রিন ক্যান্ডেল আসবে, গ্রিন ক্যান্ডেলটাকে দেন পরবর্তীতে তিন নাম্বার ক্যান্ডেলটা আবার ঠিক রেড ক্যান্ডেলটা আসবে। সো এইভাবে আপনি হচ্ছে জাস্ট ডাবল ইয়া ওয়ান টু এবং তিন নাম্বার ক্যান্ডেলটা দেখে কনফার্মেশন নিয়ে চার নাম্বার ট্রেডে প্রফিট জেনারেট করতে পারবেন। কিন্তু এখানে অবশ্যই অবশ্যই আপনাকে ব্যাক টেস্ট করে নিতে হবে যে আপনি যেই চার্ট প্যাটার্নে ট্রেড নিতে চাচ্ছেন সেখানে এই এই রুলসটা কাজ করছে কিনা। যদি এটা কাজ করে দেনই আপনার ট্রেড নিতে হবে এবং আপনাকে অবশ্যই কোনটা আপ ট্রেন্ড কোনটা ডাউন ট্রেন্ড এই জিনিসগুলো ফলো করতে হবে। এই জিনিসগুলো আপনাকে ব্যাক টেস্ট করে দেখে নিতে হবে, তারপরেই আপনি এই জিনিসটা মার্কেটে অ্যানালাইসিস করে দেন এইভাবে আপনি ট্রেড নিয়ে প্রফিট জেনারেট করতে পারবেন। এটা খুবই সিম্পলি একটা মানে স্ট্র্যাটেজি, জাস্ট আপনাকে ফোকাস করতে হবে প্রিভিয়াসলি আপনার চার্ট প্যাটার্নে এই স্ট্র্যাটেজিটা কাজ করছে কিনা, আপনার ট্রেন্ডটা এখন কি আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড, এই জিনিসগুলো ফলো করতে হবে। আর মানি ম্যানেজমেন্ট শিটটা ফলো করবেন, আপনার প্রফিট, আপনি একজন ইনশাল্লাহ খুবই মানে খুব ভালো একজন প্রফিটেবল ট্রেডার হয়ে যেতে পারবেন। সো এখন আমি চলে যাচ্ছি মার্কেটে চার্ট প্যাটার্নে, সেখানে গিয়ে আপনাদেরকে আমি বিস্তারিত দেখাচ্ছি যে প্রিভিয়াস মার্কেটে বা এখন আমি ভিডিওটা করার সময় এই জিনিসটা কাজ করে কি না। সো গাইস, এখন আমি আসলাম মার্কেটে চলে এসেছি। সো এখান থেকে আমি কয়েকটা চার্ট প্যাটার্ন ওপেন করে নিই। লাইক এখন দুইটা ওপেন করা আছে, তিন নাম্বারটা ওপেন করলাম, দেন হচ্ছে চতুর্থটা, এটা ক্লিক লাগে নাই কেন? আচ্ছা, এটা ওপেন হচ্ছে না সামহাও। দেন এইখানে হচ্ছে আমি টোটাল চারটা মার্কেট এখানে আমি ওপেন করে নিলাম। সো ওপেন করার পরে কি ফার্স্টে আমি ব্যাক টেস্ট করবো আমি যেই জিনিসটা নিয়ে আলোচনা করছি সেটা কাজ করছি কিনা। সো এখানে দেখেন প্রথমে দুইটা রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল আসছে, দেন একটা রেড ক্যান্ডেল, পরবর্তীতে আবার গ্রিন ক্যান্ডেল। কিন্তু এটা ট্রেন্ড দেখেন ডাউন ট্রেন্ড, এটা কাজ করছে, বাট তারপরে এখানে আমার ট্রেড লওয়াটা উচিত না, যদিও একটা প্রফিট দিয়েছে যেহেতু ওটিসি, বাট এই জিনিসটা আমরা স্কিপ করবো। এই যে এখান থেকে দেখেন এখানে একটা দুই একটা ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ডের মধ্যে দুইটা গ্রিন ক্যান্ডেল আসছে, পরবর্তীতে একটা রেড ক্যান্ডেল, এখানে আবার যে আপে ট্রেড দিছে সেও প্রফিট করছে, বাট এটা আমরা কখনো এই জিনিসটা ট্রেডটা নিব না। বাট আমার যে স্ট্র্যাটেজিটা ছিল সেটা কাজ করছে, কিন্তু এখানে আমি ট্রেড নিব না, কারণ হচ্ছে এটা ডাউন ট্রেন্ড। আপনাকে বুঝতে হবে আপনি যখন ডাউন ট্রেন্ড হয় তখন আপনি সেলারের পক্ষে এন্ট্রি নেবেন, রেডে রেডে এন্ট্রি নেবেন। আর যখন আপনার আপ ট্রেন্ড হয় তখন আপনি গিয়ে বাইরের পক্ষে এন্ট্রি নেবেন। আপনার কিন্তু এই এন্ট্রিটা বাইরের পক্ষে, দেন এটাও কিন্তু বাইরের পক্ষে, বাট এই এন্ট্রিটা আপনি ডাউন ট্রেন্ডে কখনোই নিতে যাবেন না, এটা শুধুমাত্র কাজ করে আপ ট্রেন্ডের ক্ষেত্রে। এই যে দেখেন এখানে হচ্ছে এখানে দেখেন একটা আপ ট্রেন্ড। সো এখানে আপ ট্রেন্ডের মধ্যে কি হচ্ছে, দুইটা ব্যাক টু ব্যাক দুইটা ক্যান্ডেল শো করছে, এখানে হচ্ছে দুইটা back to back green candle দিয়েছে, দেন একটা রেড ক্যান্ডেল। পরবর্তীতে এখান থেকে যদি আপনি আপ ডিরেকশনে একটা ট্রেড দিতেন বাইরের পক্ষে, আপনার ট্রেডটা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট। সো এই জিনিসটা এই মার্কেটে লাইক আমি হচ্ছে এখান থেকে দুই তিন চার যে দুই তিনটা প্যাটার্ন দেখছি প্রতিটার মধ্যে এই জিনিসটা কাজ করছে। সো আমি এখন যেহেতু এই পেয়ারটা কাজ করছে, এই পেয়ারে আমি নিশ্চিন্তে ট্রেড নিতে পারবো। সো এখন আমি অন্য আরেকটা পেয়ারে চলে যাই, দেখি ওই পেয়ারটাই কাজ করছে কি না।
সো সো একটু ব্যাক টেস্ট করে নেবেন। প্রতিটা মার্কেটে যখন আপনি এই এই স্ট্র্যাটেজিটা ফলো করে ট্রেড নেবেন যখন, তখন একটু ব্যাক টেস্ট করে নেবেন যে এই জায়গায় এই জিনিসটা কাজ করতেছে কিনা। এই যে দেখেন এখান থেকে আপ ট্রেন্ড শেষ হয়ে গেছে, এখন ডাউন ট্রেন্ড চলে হয়েছে, চালু হয়েছে। সো এখান এখন যদি এই ক্যান্ডেলটা গ্রিনে ক্লোজ দেয় তাহলে পরবর্তী ক্যান্ডেলটা আমি ডাউনে একটা এন্ট্রি নিতে পারবো। সো হোপফুলি এখানে আমি জাস্ট এটা এখানে প্রিন্ট করে রাখলাম, এটার মধ্যে আমি আসবো এন্ট্রি নিতে যদি এটা গ্রিন হয়, বাট এটা সেলার প্রচণ্ড স্ট্রং, এখানে গ্রিন দেওয়ার কোনো পসিবিলিটি নেই। সো এখানে আমি চলে আসলাম ইউআরএস এআরএস মার্কেটে, ইউএসডি এআরএস মার্কেটে। সো এই এই মার্কেটটা যদি আমি একটু প্রিভিয়াসলি ফলো করেছি এই জিনিসটা কাজ করছে কিনা। সো প্রিভিয়াসলি ফলো করতে হলে দেখতে হবে যে ব্যাক টু ব্যাক সেম দুইটা ক্যান্ডেল কোথায় দিয়েছে। তো যাই হোক, এই মার্কেটে এত বেশি পাচ্ছি না, তো অন্য আরেকটা মার্কেটে চলে যাই। এই মার্কেটে দেখে জিনিসটা কাজ করছে কিনা। এই যে দেখেন এখানে কিন্তু ট্রেন্ডের বিপক্ষে গিয়ে ওই জিনিসটা কাজ করতেছে। লাইক এটা হচ্ছে আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডের মধ্যে এখানে আমরা কখনোই সেল এন্ট্রি নিব না, আর ডাউন ট্রেন্ডের মধ্যে কখনো বাই এন্ট্রি নিব না। বাট এখানে দেখেন যে দুইটা রেড ক্যান্ডেল আসছে, দেন একটা অপোজিট ক্যান্ডেল, তারপর আবার রেড ক্যান্ডেল আসছে। বাট এটা কখনোই আমরা ট্রেড নিব না, আপ ট্রেন্ড মার্কেটে সেল এন্ট্রি নিব না, ডাউন ট্রেন্ড মার্কেটে সরি ডাউন ট্রেন্ড মার্কেটে সেল এন্ট্রি নিব, আর আপ ট্রেন্ড মার্কেটে বাই এন্ট্রি নিব। কখনোই আপনার ট্রেন্ড is friend, ট্রেন্ডের বিপক্ষে কখনোই কোনো এন্ট্রি নিতে যাবেন না, তাহলে হচ্ছে যে লস করার পসিবিলিটিটা খুব বেশি থাকবে। সো এইভাবে দেখেন আমি কয়েকটা যে মার্কেটগুলোতে দেখছি এগুলোতে কাজ করছে। এই যে এখানে দেখেন, এখানে যদিও ব্যাক টু ব্যাক দুইটা গ্রিন ক্যান্ডেল আসছে, অপোজিটটা রেড ক্যান্ডেল, এই ক্যান্ডেলে ট্রেড নিলে আপনাকে লস দিত, বাট আপনার এমটিজিকে প্রফিট দিয়ে দিত। এটা সবচেয়ে মজার দিক কি জানেন, আপনার হচ্ছে এমটিজিতে এটা খুব ভালোভাবেই প্রফিট দিয়ে দেয়। লাইক একটা মিস্টেক হইতেই পারে, কিন্তু এমটিজিতে এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই যে ব্যাক টু ব্যাক দুইটা গ্রিন ক্যান্ডেল আসছে, দেন অপোজিট ক্যান্ডেল, দেন আবার আপনার আপনার উইনিং ট্রেডটা দিয়ে দিছে। সো এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার এই ডাউন ট্রেন্ড চালু হয়েছে। সো এখানে ট্রেড নেওয়া যাবে না, আমাকে এখন খুঁজে বার করতে হবে ব্যাক টু ব্যাক ডাবল ক্যান্ডেলটা কোথায় পাই। সো এখন আমি চেষ্টা করবো যে আপনাদের সামনে কয়েকটা ট্রেড নেওয়ার। যেহেতু আমি এই স্ট্র্যাটেজিটা নিয়ে কাজ করছি বা এই ভিডিওতে আলোচনা করছি, সো এই স্ট্র্যাটেজির মধ্যে পরে এরকম ক্যান্ডেল পেলেই আমি ট্রেডটা নিব। আপনাদের আপনাদেরকে অবশ্যই ফলো রাখতে হবে যে আপনার যে স্ট্র্যাটেজিটা শিখাইছি সেটা আগে ব্যাক টেস্ট করবেন। সো এখান থেকে একটা ছোটোখাটো আপ ট্রেন্ড চালু হয়েছে। সো এখন আমি দেখি যে ব্যাক টু ব্যাক ডাবল ক্যান্ডেলটা কোথায় পাই। আপনাকে অবশ্যই এই স্ট্র্যাটেজিতে ট্রেড নিতে হলে লং টাইম মার্কেটে বসে থাকতে হবে, দেন তারপরে হচ্ছে এখান থেকে আপনার ট্রেডে এন্ট্রি নেওয়ার সুযোগ পাবেন। বাট এখানে হচ্ছে আপনার একটু বেশি টাইম ইনভেস্ট করতে হবে। ওরে ভাই, কথা বলতে গিয়ে ট্রেড নিয়ে নিলাম, এটা কোনো লজিকের মধ্যেই পড়ে না। ষোলো সেকেন্ড থাকতে আমি কিসের ট্রেড নিই, মানে এটা ত্রিশ থেকে ত্রিশ থেকে মানে একত্রিশ সেকেন্ডের পরে হলে ট্রেড নেওয়াটা পারফেক্ট, বাট এখানে আমি কিসের ট্রেড নিলাম I don't know. মানে কথা বলতে গিয়ে আবেগে আমি এখানে ট্রেড এন্ট্রিটা নিলাম, মানে হচ্ছে যখন ছাব্বিশ সেকেন্ড তখন আমার ট্রেড এন্ট্রি হয়েছে, মানে কি কারণে যেন আমি এটা ক্লিক করলাম আমি I don't know. So so just wait করি, মার্কেটগুলো তো অনেকগুলোই দেখলাম যে এই জিনিসটা কোথায় কাজ করছে, এটাকে আমাকে আইডেন্টিফাই করতে হবে। এটা কি লস দিবে? ওয়েট, না লস দিবে না, প্রফিটই দিয়ে দিবে। আমি এখানে ট্রেড নিলাম কেন আমি নিজেই জানি না, তাও আবার টাইম রয়েছে ষোলো সেকেন্ড, ইয়া ছাব্বিশ সেকেন্ড, তখন গিয়ে আমি ট্রেড এন্ট্রি নিয়েছি। আমি যদিও এটা হচ্ছে এখন আমাকে প্রফিট দিবে ছাব্বিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডের মধ্যে যদি এন্ট্রিটা লাগতো তাহলে লস দিত। আচ্ছা যাই হোক, এটা তো বুল এন্ট্রি, বুল ক্লিক লেগে গেছে, এটা আসলে আফসোস করে লাভ নাই, কারণ এখানে আমি অ্যানালাইসিস করিনি। কোনো একটা ট্রেড অ্যানালাইসিস করে এটা লস করলে এটা নিয়ে খারাপ লাগে যে কেন আমার অ্যানালাইসিস কেন কাজ করলো না, যেহেতু এটা আমার অ্যানালাইসিসই ছিল না, এটা উইন হই আর লস হই এটা ডাজন্ট ম্যাটার। সো এখন আমি আপনাদের জন্য জাস্ট লং টাইম ধরে অপেক্ষা করতেছি যে এখান থেকে আপনাদেরকে একটা ট্রেড দেখানোর জন্য যে এই মার্কেটটা আসলে কিভাবে ট্রেড নেবেন, বাট এখন হচ্ছে আমাকে ওই অপরচুনিটিটাই দিচ্ছে না। যখন আমি ভিডিও করতে ভিডিও করবো না তখন গিয়ে ওই অপরচুনিটিটা ঠিকই পাবো। আচ্ছা এখানে দেখেন দুইটা ব্যাক টু ব্যাক ক্যান্ডেল আসছে, আর এখানে বিশাল বড় একটা ইয়ে দিয়ে দিল, দুইটা সেলার ক্যান্ডেল আসছে। আর যেহেতু এটা দেখেন নিচ থেকে আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড মার্কেটে সেলার ক্যান্ডেল আসলো, তারপরে হচ্ছে এখানে একটা বায়ার ক্যান্ডেল আসলো, দুইটা বায়ার ক্যান্ডেলের পরে একটা সেলার ক্যান্ডেল। এখন আমি বায়ার ক্যান্ডেলের পক্ষে ট্রেড নিয়েছি। সো হোপফুলি এটা at the end of the time আমাকে প্রফিট দিবে, আর যদি প্রফিট না দেয় কিছুই করার নেই, কারণ এখানে দেখেন মার্কেটটা অনেক বেশি ভোলাটাইল। এই যে দেখেন আপনার প্রথমেই ক্যান্ডেলটা এই পর্যন্ত উঠছে, দেন এটা আবার ডাউনে চলে আসছে। লাইক এটা হচ্ছে পারফেক্ট ওটিসি, যেটাকে বলে মানুষকে মানুষের ব্যালেন্স নষ্ট করার জন্য যারা জন্ম হয়েছে, এটা হচ্ছে ওই ওটিসি তো। আচ্ছা যাই হোক, এখানে আমাকে হচ্ছে আহ তিনটা ট্রেডের মধ্যে দুইটা ট্রেড প্রফিট দিছে, একটা লস দিছে। সো এটা হচ্ছে ওটিসির খেলা, কারণ এত বড় এই যে এখান থেকে কেউ যদি আপনি এন্ট্রি নিতে মার্কেটটা এই জায়গায় নিয়ে গেছে, দেন এটা আবার ফল ব্যাক দিয়ে এখানে নিয়ে আসছে, মানে এটা আসলে কিছুই করার নাই।
এত মানুষের সাথে বেইমানি করে ওটিসিগুলো, এটাই হচ্ছে ওটিসির খেলা। আর চেষ্টা করবেন ওটিসিতে ট্রেডটা কম নেওয়ার জন্য। আর আচ্ছা, যদি এখান থেকে আমরা ট্রেডটা নিয়েছি, সাপোজ এটা তো আমাকে প্রফিট দিছে, আপনি যদি শুরুতে ট্রেড নিতেন এটা লস করতেন, বাট পরবর্তীতে এমটিজি নিলে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করে আসতেন। বাট ওটিসিতে হান্ড্রেড পার্সেন্ট বইলে কোনো কথা নাই। এই যে দেখেন এখানে ব্যাক টু ব্যাক দুইটা ক্যান্ডেল আসছে, তারপরে অপোজিট ক্যান্ডেল। এখন হচ্ছে আপনি এইটা রেড ক্যান্ডেল আসলো কেন? এখন আপনার প্রশ্ন আসতে পারে যে এটা তো গ্রিন ক্যান্ডেল আসার কথা, এটা রেড ক্যান্ডেল আসার কথা। আমার স্ট্র্যাটেজিতে আমি কি বলেছি, ব্যাক টু ব্যাক দুইটা হতে হবে, এখানে তিনটা থাকলে কিন্তু এই স্ট্র্যাটেজির মধ্যে পড়ে না। সো সবচেয়ে বেটার যে দুইটা, এখানে একটা রেড ক্যান্ডেল পরে দুইটা গ্রিন ক্যান্ডেল, তারপরে আসলে এই জিনিসটা কাজ করে। সাপোজ এই যে এই জায়গায় এটা তো আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড শুরু হয়েছে, সো এখানে তারপরে এটা ছিল ডাউন ট্রেন্ডের মধ্যে, যে আপনার ট্রেন্ডটাকে ফলো করে একটা ডাউন ট্রেন্ড। সো এটা যদি গ্রিন ক্যান্ডেল আসে দেন হচ্ছে আমরা সেলারের পক্ষে আরেকটা এন্ট্রি নিতে পারবো। জাস্ট ওয়েট, সাঁইত্রিশ সেকেন্ড চৌত্রিশ আছে ওটিসি, তো এটা আবার দেখা যাবে একটু পরে এই জায়গায় এসে ক্লোজ দিচ্ছে, এটাই হচ্ছে মেন সমস্যা। আর এটা যদি গ্রিন হয় তাহলে আমরা ডাউন ডিরেকশনে এন্ট্রি নেব। আর এটাই হবে আজকের ভিডিওতে লাস্ট ট্রেড। সো ওয়েট করি, what the fuchka. এই যেগুলাই হচ্ছে ভাই ওটিসি মার্কেট এই পর্যন্ত গিয়ে এখন ডাউন দিয়ে এখানে নিয়ে আসছে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে। মানে এটাই হচ্ছে ওটিসির পাওয়ার। আর এগুলো করে মানুষকে, মানুষের ডলারগুলো তারা মেরে খায়, কি আর বলবো। এই যে এই ক্যান্ডেলটা আপনারা ফলো করেন, ব্যাক টু ব্যাক দুইটা গ্রিন ক্যান্ডেল এসেছে, দেন একটা রেড ক্যান্ডেল, পরবর্তীটা আবার গ্রিন ক্যান্ডেল এসেছে। এই জিনিসটা প্রিভিউ আপনি পুরো মার্কেটে যখন চেক করবেন, এই যে দেখেন এই ক্যান্ডেলে এটা হচ্ছে ফার্স্ট অফ অল, এটা দেখেন পুরোই একটা up trend market. So up trend মার্কেটের মধ্যে দুইটা গ্রিন ক্যান্ডেল এসেছে, এখন একটা অপোজিট ক্যান্ডেল আসছে। আর এই ক্যান্ডেলটা যদি অপোজিট ক্যান্ডেল থাকে, এই ট্রেডটা ক্লোজ হওয়ার সাথে সাথেই আমি আপ ডিরেকশনে এন্ট্রি নিব। কারণ আমার লজিক অনুযায়ী আমি যে স্ট্র্যাটেজিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি, back to back same up trend হইলে আপ গ্রিন ক্যান্ডেল বা বাই ক্যান্ডেল, অথবা ডাউন ট্রেন্ড হলে সেল ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল। ওই ক্যান্ডেলের পক্ষে দুইটা এই ক্যান্ডেল থাকলে দেন অপোজিট ক্যান্ডেল আসলে আবার ওই ক্যান্ডেলের পক্ষে আমরা ট্রেড নেওয়ার অপরচুনিটি পাবো। যদি ফার্স্ট ট্রেডে নর্মালি এক দশটা ট্রেড থেকে আটটা ট্রেডে আপনাকে সাকসেস দিব, যদি সাপোজ লস দেয় তাহলে অবশ্যই আপনি এমটিজিতে ট্রেড নেবেন। সো এখানে আমি চারটা ট্রেড নিছি, কারণ রিজনটা ভেরি সিম্পল। এখানে হচ্ছে first of all up trend, up ট্রেন্ডের মধ্যে ব্যাক টু ব্যাক দুইটা গ্রিন ক্যান্ডেল দিয়েছিল এবং প্রিভিয়াসলি একটা রেড ক্যান্ডেল আছে, পরবর্তীতে হচ্ছে আমার একটা অপোজিট ক্যান্ডেল দিল, দেন এখন এটা আমার সেম ডিরেকশনে যাবে ইনশাল্লাহ। That's why এখানে আমি চল্লিশ ডলারের টোটাল চারটা এন্ট্রি নিয়েছি, একশো বিশ ডলার, সো একশো ষাট ডলার। সো দেখি এটা আমাকে কি দেয়, বত্রিশ সেকেন্ড আছে। আর এটা যদি আমাকে লস দিবে না ইনশাল্লাহ, আর এটা লস দিলেও আমি মানে এমটিজি নিয়ে এটা প্রফিট জেনারেট করে নিয়ে আসতে পারতাম। সো তেরো, তেরো, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, যাই হোক ইনশাল্লাহ এটা আমাকে প্রফিট দিতেছে। আপনারা আশা করি বুঝাইতে পারছি যে এই এক মিনিটের শিওর শট স্ট্র্যাটেজিটা কিভাবে কাজ করে। আমি আবারও বলতেছি, অনেক অনেক বেশি ব্যাক টেস্ট করবেন। ব্যাক টেস্ট করা ছাড়া এখানে কোনো কিছুই করতে পারবেন না। আপনি যখন অনেক প্র্যাকটিস করবেন দেন এখান থেকে আপনার রেজাল্ট পাবেন। সো সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার। আর এই Quotex ট্রেডিং বা আমার সাথে যদি লাইভ ট্রেডিং করতে চান তাহলে অবশ্যই আমার এই যে ভিডিও ডিসক্রিপশনে দেখছেন আমার টেলিগ্রামের লিঙ্কটা দেওয়া আছে। সো আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, সেখান থেকে আমাকে মেসেজ করবেন, টেলিগ্রামে সরাসরি মেসেজ করতে পারেন। মেসেজ করে দেন আমার সাথে কথা বললে আমার সাথে আমার সাথে লাইভে ট্রেড এন্ট্রিও নিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, হ্যাপি ট্রেডিং।